GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান, আপনাদের প্রত্যেকের প্রিয় মানুষের অনুষ্ঠান, একেবারেই আজকাল পরশু অনুষ্ঠান, জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান। আর আজ একটা বিশেষ দিন, আজ অমাবস্যা, বাংলা নববর্ষের প্রথম অমাবস্যা এবং বিভিন্ন মন্দিরে মন্দিরে তো পুজোর সঙ্গে তো অবশ্যই বিভিন্ন ধরনের রীতি রেওয়াজ, প্রথা, এগুলোকে মেনে প্রত্যেকটি মানুষ যদি চলি তাহলে কিন্তু সঠিক একজন মানুষের হাত ধরা দরকার, কারণ কি নিয়মটা আমরা পালন করব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে যার অনুষ্ঠান প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার সন্ধ্যে 6টা বেজে 35 হয় এবং প্রত্যেক বুধবার ও রবিবার বেলা 12টা বেজে 5, নক্ষত্র চর্চা, পিন পয়েন্ট প্রেডিকশন, পাশাপাশি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদা, নমস্কার।
ওং প্রত্যালীর পদার্পিতাঙ্গী সবরিদ ঘোর অট্টহাসাপরা খড়গেন্দিবর কর্তির খর্পর ভুজা হুঙ্কার বীজদ্ভবা খর্বা নীল বিশাল পিঙ্গল জটা জুটৈক নাগৈর্জিতা যজ্ঞাংনশ্চ কপালকে ত্রিজগতাং হন্ত্রুজ্ঞ তারাশয়ম। ওম সর্বশক্তিময়ী নিত্যা ব্রহ্মাময়ী পরাৎপরে জ্ঞানরূপা মহাদেবী তারিণী প্রণমাম্যহম। প্রত্যালির পদাং ঘোরে মুন্ডমালা পশোভিতে খর্বে লম্বদরি ভীমে অষ্টতারা নমস্তুতে। প্রত্যালির পদাং দেবী মহামায়া ত্রিলোচনম সর্বলঙ্কার ভূষড্যং মহানীলং প্রভাং পরম খড়গং পাশং দক্ষিণে চ বামেন্দি বরমূর্ধত দদত্তঞ্চ সকং দেব্যা ভাবয়েত সাধকোত্তম। আজ বাংলা নববর্ষের আজকে প্রথম অমাবস্যা, বৈশাখ মাসে এটাকে বলা হয় বৈশাখী অমাবস্যা। আর আজকে মঙ্গলবার।
মঙ্গলবার।
প্রত্যেক বছরে এই বছরের প্রথম অমাবস্যায় আমি বড় মার দর্শনে যাই, মা তারার দর্শনে যাই। সকালবেলা গিয়েছিলাম মা তারাকে দেখতে, মা তারার দর্শন করতে তারাপীঠ মন্দিরে। তারাপীঠ মন্দিরে মা তারার পুজো দিয়েছি এবং তার সঙ্গে শিবের যে চন্দ্রচূড় শিব, তারাপীঠ মন্দিরের পূর্ব দিকে যে শিব মন্দির আছে তার নাম চন্দ্রচূড় শিব। যদিও মা তারার ভৈরব হচ্ছে অক্ষোভ্য ঋষি, কিন্তু ওই চন্দ্রচূড় শিব প্রতিষ্ঠা আছে তারাপীঠ মন্দিরে। এই মা তারার পুজো সকালবেলা অন্নভোগ দিয়েছি, লুচি ভোগ দিয়েছি, মা তারাকে শৃঙ্গার করেছি, দরজা বন্ধ করে, ওরা সবাই আমাকে ভালোবাসে, দরজা বন্ধ করে প্রায় বহুক্ষণ, প্রায় 20-25 মিনিট পুজো করেছি। তখন মন্দিরে সমস্ত জায়গায় ইয়ে ছিল, আরতি করেছি, মায়ের শৃঙ্গার করেছি। আজকে বছরের প্রত্যেক বছরই আমি এই বাংলা নববর্ষের প্রথম অমাবস্যাটা আমি তারাপীঠে যাই। তো দেখুন, আজকে তো বৈশাখী অমাবস্যার মঙ্গলবার, অত্যন্ত জাগ্রত বার, অত্যন্ত জাগ্রত একটা দিন। দেখুন, চলুন, আমি তো সকালে মা তারাকে দর্শন করেছি, বড় মাকে দর্শন করেছি, আপনাদের একটু দর্শন করাই।
একদম একদম।
ওম প্রত্যালীর পদাং ঘোর, ওম প্রত্যালীর পদার্পিতাঙ্গী সবরীদি ঘোর অট্টহাসা পরা খর্গেন্দিবর কর্তিত খরপূজা হুঙ্কার কেশ প্রভা খর্বাং নীলং বিশালং পিঙ্গলং খর্বাং নীলং বিশালং পিঙ্গলং নাগ পার্থিত নাগৈকদূতা খড্ডাং নশ্যং কপালকিতি জগতাং হরিপুত্র তারস্বতী গীতিয়া শোভনা নিত্য নবীনা নিত্য নূতনা চণ্ডিকা বিজয়ানন্দি দেবী গগন বাহিনী অট্টস্য করালস্য বারস্য দিতি পূজিতা সগুণা সগুদারাধ্যা হরীন্দ্র দেব পূজিতা রক্তপ্রিয়া চ রক্তাক্ষরুদিরা সুভূষিতা বলিপ্রিয়া বলিরেখা দুর্গা বলবতী বলা বলিপ্রিয়া বলরেখা বলরাম পূজিতা অর্ধ কেশেশ্বরী কেশা কেশবেশ বিভূষিতা সত্য মুখ্য তারাদীপ প্রসাদিত জয়দন্ত তারাস্তুতি রসকম সহচরী নৈব কালেন জীবন মুক্ত শুভ ভবে। ওম।
আমি একটা জিনিস ভীষণভাবে বিশ্বাস করি, মন থেকে যদি কিছু চাওয়া যায় তাহলে সেটা পাওয়া যায়। একটু আগেই দাদা যখন মন্ত্র উচ্চারণ করছিলেন, আমি মনে মনে ভাবছিলাম, আমি ভীষণ ব্যক্তিগতভাবে ভীষণ তারামার ভক্ত, এবং আমি ভাবছিলাম যে দাদা আপনি তো গিয়েছিলেন, আপনার থেকেই আমি এই আশিসটা গ্রহণ করলাম। দেখুন কি অদ্ভুত ব্যাপার, আমরা প্রত্যেকে কিন্তু মায়ের আশিস পেলাম।
সকালবেলা পুজো করেছি, সন্ধেবেলা live এসেছি, ওখান থেকে তারাপীঠ থেকে সরাসরি।
একদম
আর দেখো মা তার তারা মানে কি? তারা মানে যিনি ত্রাণ করেন, যিনি রক্ষা করেন। উগ্রতারা মানে কি? উগ্রতারা এই যে বলছি প্রত্যালির পদাঙ্ঘরে মুন্ডমালা প্রশোভিতে, প্রত্যালির পদাঙ্ঘরে মুন্ডমালা প্রশোভিতে খর্বে লম্বোদরী ভীমে অষ্টতারা নমস্তুতে। নম তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। উগ্র মানে, মহা উগ্র মানে কি? মহা উগ্র মানে তিনি উগ্র নয়, যিনি উগ্র বিপদ থেকে ত্রাণ করেন বা রক্ষা করেন তিনি উগ্রতারা।
ঠিক, সেই কারণে প্রেমেময়ী তারা তুমি, সেখানেও আবার বলি।
এই জন্য প্রেমময়ী তারা, তুমি একদম খাঁটি কথা বলেছো।
ঠিক,
এবং তারা মানে কি, যে তারা সাধনা করে না বা পুজো করে বাড়িতে, মা তারা তাকে ঠিক গাইড করে করে নিয়ে যায়। ধরো আমি একটা কেমন আমার জীবনে একটা দুটো, আমি ফোনটা নেব, একটা দুটো ঘটনা বলি। আমার একটা জায়গায় যাওয়ার কথা, হঠাৎ সেই জায়গাটায় কি বলে জায়গাটায় যাওয়ার আগে আমার গাড়িটা গেল পাংচার হয়ে। তো গাড়িটা যখন সারাতে নিয়ে গেল, ওই গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হলো, কিন্তু আমি গেলাম না। হ্যাঁ,
সে বাধার মুখে আপনাকে পড়তে হলো।
আমাকে পড়তে হলো।
ঠিক,
আমার ছেলে ছোটোবেলায় 1 বছর বয়স, গায়ে তেল টেল মাখিয়েছে, আমি ছোটোখাটো বলছি, 1 বছর বয়স, মাসিরা কাজ যারা আমাদের বাড়িতে কাজ করে তারা তেল টেল মাখিয়েছে, কোলে নিয়ে একদম তেল চপচপে, ছেলে একদম নিচে মাথা করে পড়ে গেল। মানে 1 বছরের বাচ্চা মাথা করে ধরাম করে পড়ে গেল মাটিতে, মানে এই মাথাটা পুরো এরকম করে 1 বছরের বাচ্চা ধরো এত উঁচু থেকে দেখে সে পড়ে হাসছে, তার কোনো কিছুই হয়নি।
এরকম জীবনের বহু বিপদ থেকে মা এইভাবে মায়ের কৃপায়, মা তারা হচ্ছে আমাদের কলিযুগের এই যুগের সব থেকে বড় সিদ্ধবিদ্যা, যাকে ডাকলে খুব সহজে তিনি রক্ষা করেন এবং তিনি দিনে দিনে আপনার ভক্তি, আপনার সাধ্য, আপনার ক্ষমতা সেই অনুযায়ী আপনাকে পরিপূর্ণ করেন।
একদম।
এই হচ্ছে মা তারা।
কেউ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমার নাম প্রবীর প্রধান, আমি ঝাড়গ্রাম থেকে বলছি।
হ্যাঁ, অনুষ্ঠান দেখেন?
অনুষ্ঠান দেখি এবং গোপাল ভট্টাচার্য মহাশয়ের খুব আন্তরিক মানে শ্রদ্ধা করি এই কারণে, আন্তরিকভাবে শ্রদ্ধা করি এই কারণে ওনাকে আমার মেয়েকে দেখিয়েছিলাম 2017 সালের প্রথমের দিকে, এবং ওনার গাইডেন্স অনুযায়ী আমি মেয়েকে যেভাবে পড়ানোর দরকার ছিল বা যেগুলো বলেছিলেন রেমেডি সেগুলো
আচ্ছা,
তুমি তো এর আগে তো এর কিছুদিন আগে, একদিন না দুদিন আগে তো ফোন পেয়েছো, আবার ফোন করলে?
নিয়েছিলাম। না, আমি তো পাইনি
ও, তা ঝাড়গ্রাম থেকে আরেকজন সম্ভবত পেয়েছে।
উনি আরেকজন, আরে অন্য আরেকজন ফোন করেছিলেন।
হ্যাঁ, তা ঝাড়গ্রাম থেকে হয়তো একজন।
হ্যাঁ, তাহলে আজকে কার সম্পর্কে,
হ্যাঁ বলো কি হয়েছে কি?
ব্যাপার।
মেয়ের সম্পর্কে জানবার?
ও হ্যাঁ, মেয়ের সম্পর্কেই জানতে চাইছিলাম।
হ্যাঁ,
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ বলুন।
মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে 21শে ডিসেম্বর 1999,
21শে ডিসেম্বর 99, সময়
সময় 7:26 PM, মানে সন্ধ্যাবেলা আর কি।
সন্ধ্যে 7:26 PM।
একটা বিষয় একটু জিজ্ঞেস করব আপনাকে।
বলুন বলুন বলুন।
আপনি তো গিয়েছিলেন বললেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকের সময় দাঁড়িয়ে সেই সময় দাদা যা যা বলেছিলেন, এবং আজকে আপনি কেমন আছেন, আপনার মেয়ে কেমন আছে?
আমি ওই জন্যে ওনার প্রোগ্রাম, প্রত্যেক প্রোগ্রাম দেখি, হয়তো পাই না কোনোদিন, কিন্তু ওনার যে প্রেডিকশন আমার কিন্তু খুব আন্তরিকভাবে আমাকে টাচ করে, কেননা আমার মেয়ের ক্ষেত্রে আমি ওটা অনুভব করেছি।
বেশ,
জন্মস্থান কোথায় মেয়ের?
আজকে
এটাই জানবার ছিল, ধন্যবাদ।
মেয়ের এখন বিএসসি নার্সিং, জন্মস্থানটা হচ্ছে মেদিনীপুর।
জন্মস্থান কোথায়? মেদিনীপুর।
মেদিনীপুরে, হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন কি বলছিলেন?
মেদিনীপুর, আচ্ছা দেখছি আমি মেদিনীপুরের জন্ম। মেদিনীপুরে জন্ম, জন্মবার মঙ্গলবার, কর্কট লগ্ন, বৃষ রাশি, রোহিণী নক্ষত্র, নরগণে জন্ম। কেমন?
হ্যাঁ, এগুলো জানি।
মেয়ের ক্ষেত্রে এটা হচ্ছে মেয়ের হরস্কোপ। লগ্নে রাহু রয়েছে, হ্যাঁ লগ্নে রাহু রয়েছে, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থ স্থানে শুক্র।
হ্যাঁ হ্যাঁ
চাকরি বাকরি করছে?
হ্যাঁ, চাকরি বলতে একটা প্রাইভেটে করছে, বিএসসি নার্সিং কমপ্লিট করার পর এক জায়গায় পড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। কত সালে এসেছিলেন?
ও আমি 2017 সালের প্রথমের দিকে গেছিলাম।
2017, 7 বছর। এখন বিএসসি নার্সিং প্রাইভেটে পরীক্ষা দিচ্ছে। ওই মেয়ের এবছরে বিয়ের যোগ আছে,
আচ্ছা,
ও বিয়েটা আগে দিন,
হ্যাঁ, ওইটাই জানতে চাইছিলাম, বিয়ের যোগটা কবে হবে
এবছরই রয়েছে।
আর কেরিয়ারের।
আর মাঙ্গলিক দোষ ঠিক করা আছে তো?
হ্যাঁ, মাঙ্গলিক যোগ জানা।
হ্যাঁ, এবছরে বিয়ে হয়ে যাবে।
আর কেরিয়ারটা নিয়ে একটু বড় চিন্তা করছি,
আগে বিয়ে হবে, আগে বিয়েটা এবছরে হোক, তারপরে কেরিয়ার এখনো সময় আসেনি।
মানে
27 বছর বয়সের পর থেকে কেরিয়ার ভালো হবে।
আচ্ছা, সরকারিভাবে কোনো।
মায়ের আশীর্বাদে সব ঠিকই হবে। ভালো দিনে আজকে ফোন করেছেন, মঙ্গলবারে মেয়ের বিয়ে হয়ে যাবে এবছর, যান।
হ্যাঁ, আমি খুব চিন্তায় ছিলাম, ওই জন্য অনেক চেষ্টা করেছিলাম, অনেকবার পাইনি।
হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
একদম একদম।
আর কেউ ফোনে আছে নাকি?
আরও একজন বন্ধুর সঙ্গে রয়েছেন। নমস্কার, হ্যালো, কে রয়েছেন? নমস্কার, কেউ রয়েছেন আমাদের সঙ্গে?
নমস্কার, আমি আমার মেয়ের সম্পর্কে জানতে চাই। আমি জামশেদপুর থেকে বলছি। আর দাদার আমি অনেক বছর ধরে অনুষ্ঠান দেখি, অনেক মানে বছর ধরে ট্রাই করে করে আজকে ফার্স্ট টাইম আমি লাইন পেলাম। আর আমার ননদ গেছিলেন ওনার কাছে বহরমপুর চেম্বারে।
এই গ্রিভেন্সটা সব। আচ্ছা আচ্ছা, কে এসেছিলেন? ননদ?
হ্যাঁ, ননদের মেয়ের জন্য গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর বিয়ের একটু সমস্যা হচ্ছিল, তো এখন খুব ভালো আছে, খুব ভালো বিয়ে হয়েছে।
হুম,
আর তখন থেকেই আমি শুনেছি দাদার ব্যাপারে, তো আমার খুব ইচ্ছে ছিল একবার আমার নিজের মেয়ের সম্পর্কে জানবো ওনার থেকে।
বলো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই জানবেন, অবশ্যই জানবেন। বলুন, মেয়ের ডেট অফ বার্থ বলুন।
মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে 3/9/1998।
3/9/1998, সময়
হ্যাঁ, সময় হচ্ছে সকাল 10:59।
সকাল 10:59, জন্মস্থান,
হ্যাঁ, জন্মস্থান হচ্ছে জামশেদপুর।
মেয়ের নাম কি বললেন?
মেয়ের নাম হচ্ছে অদ্রিজা লাহিড়ী।
অদ্রিজা। আচ্ছা, জামশেদপুরে জন্ম, 98 সালে জন্ম, তাহলে 26 বছর বয়স হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 26
বৃহস্পতিবার ছিল তো?
বৃহস্পতিবার ছিল। হ্যাঁ
বৃশ্চিক লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণে জন্ম।
হ্যাঁ,
এইটা হচ্ছে জন্মছক বা হরস্কোপ।
আচ্ছা,
প্রথম কথা হচ্ছে এই ছকে যেটা, জন্মছকে যেটা দেখা যাচ্ছে, লগ্নে কোনো গ্রহ নেই। হ্যাঁ, দ্বিতীয় কোনো, দেখুন এর কিন্তু সাড়ে সাতি চলছে, এর নিজে হয়তো কি ডাক্তার,
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, মেয়ে ডেন্টিস্ট।
হ্যাঁ বুঝতে পেরেছি, ছক দেখে ডাক্তার ইঞ্জিনিয়ার বুঝতে পারি আমি, ও কে ডাক্তার কে ইঞ্জিনিয়ার, ডেন্টিস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো মেন ব্যাপার হচ্ছে ও তো ডেন্টিস্ট, ও তো লোকের দাঁত ঠিক করছে, কিন্তু এই সাড়ে সাতির পিরিয়ডে ওর কিন্তু শরীর নিয়ে সমস্যা, ওর নিজের শরীর নিয়ে সমস্যা দেখা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও কি মাঙ্গলিক মেয়ে?
হ্যাঁ, আপনার মেয়ে এখানে যেটা পাওয়া যাচ্ছে এটা সপ্তম অষ্টম নবমে, না মাঙ্গলিক নয়, নবমে মঙ্গল মাঙ্গলিক করায় না। মেন প্রবলেম হচ্ছে কি, ওর 98-এ জন্ম তো, এমনি মেয়ে ভালো, কিন্তু মেন ব্যাপার হচ্ছে ওর জন্মছকে কেতু খুব খারাপ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই কেতুটা খারাপ থাকার কারণে জীবনে যা চাইবে, যা এক্সপেকটেশন, সেই জায়গাটায় পৌঁছতে খুব সমস্যা হবে।
আচ্ছা, হুম,
দেখুন, ও ডেন্টিস্ট না হয়ে MBBS doctor হতে পারতো, সেটা হয়নি।
হুম
হুম হুম হুম, না,
তারপরে মনে করুন ও আরও হায়ার এডুকেশন করতে চাইছে, কিন্তু
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক করছে, ঠিক বলছে কি না?
তেমন তেমন কি চাইছে আপনার মেয়ে?
হ্যাঁ, আসলে লাইনটা চেঞ্জ করে ফার্মাসি আর ক্লিনিক্যাল রিসার্চ লাইনে যে।
হ্যাঁ, ওই তো বললাম, ওই যে বললাম
এক্স্যাক্টলি,
হ্যাঁ,
ডেন্টিস্ট লাইনটা ঠিক একটা সুবিধার হয়নি, ও চেঞ্জ করতে চাইছে, ও আরও পড়াশোনা করতে চাইছে, সেটাও হচ্ছে না।
দাদা কিন্তু জন্মছকে সেই ইন্ডিকেশনটা হ্যাঁ পেয়েছেন। হুম হুম, হচ্ছে না।
তো এই কেতুটা খারাপ, দারিদ্র দোষ রয়েছে, গ্রহণ দোষ রয়েছে।
আচ্ছা, ওর বিয়ের ব্যাপারে কেমন ইয়ে আছে?
হ্যাঁ,
বিয়ের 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 ব্যাপারে?
বিয়ের ব্যাপারে নিজের পছন্দে বিয়ে হবে, নিজের বিয়ে নিজের পছন্দে বিয়ে হবে।
বিয়ে মানে বিয়ে থাওয়ার ব্যাপারে আর কি।
মাঙ্গলিক না থাকলেও ম্যারেড লাইফ ডিস্টার্ব হবে, বিবাহিত জীবনের সমস্যা রয়েছে এবং
আচ্ছা
সেগুলো একটু দেখিয়ে নেওয়া দরকার।
নিজের পছন্দে বিয়ে হবে। হ্যাঁ,
একদম।
আচ্ছা, মানে অ্যারেঞ্জ ম্যারেজে হবে না?
আমার মনে হয়,
না,
আচ্ছা।
ধন্যবাদ ফোন করার জন্য। দেখুন, আমার মনে হয় যে এতটুকু সময় একটা জীবনকে পুরো তৈরি করে গুছানো সম্ভব নয়, কিন্তু তার জন্য চেম্বার রয়েছে। আপনি নিজেই বললেন, আমি আর নতুন করে কিছু বলবো না। আমি একটু চেম্বার ডিটেলগুলো বলে দিই, কারণ অবশ্যই দাদার কাছে আসবো, আজকে ভীষণ সুন্দর একটা আলোচনাও রয়েছে। মে মাসে কিন্তু আপনারা 16 তারিখ বহরমপুর চেম্বারে পাবেন দাদাকে, 20 তারিখ পাচ্ছেন বর্ধমানে, আপনারা 26 তারিখ গৌহাটির চেম্বারে পাচ্ছেন, 19 তারিখ দুর্গাপুরে চেম্বার, অবশ্যই 21 তারিখ কোচবিহারে পাচ্ছেন, 23 তারিখ মালদায় থাকবেন এবং বলে রাখি 29 তারিখ মালদা আর 28 তারিখে হলদিয়া। যোগাযোগ করবেন কোন নাম্বারে, তার জন্য সমস্ত চেম্বার বুকিংয়ের জন্য নাম্বার রয়েছে 3টে 8584038631 অথবা 8584038635 কিংবা 8584038637। কলকাতার চেম্বার কেবলমাত্র দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে। যোগাযোগ নাম্বার 9007935831, 9007937631। বারাসত ও বর্ধমান চেম্বারের জন্য বুকিং করবেন আপনারা 8584038640-তে। দুর্গাপুর চেম্বারের জন্য বুকিং নাম্বার রয়েছে 8584038636 অথবা 9748749041। আর সমস্ত বন্ধুদের জন্য বলবো, যারা চেম্বারে আসতে পারছেন না, ফর অনলাইন প্রেডিকশন যোগাযোগ করুন 8584038638। আসবো দাদা আপনার কাছে।
জ্যোতিষশাস্ত্র বলো আর তন্ত্রশাস্ত্র, তন্ত্রশাস্ত্র তো আজকাল মানুষ এটাকে নষ্ট করে দিয়েছে। দেখো, আমাদের বেনারসে এখনো বাড়ি রয়েছে, ছোটবেলা থেকে সংস্কৃত নিয়ে পড়াশোনা, আমি নিজে সংস্কৃতে মাস্টার ডিগ্রি করেছি, ঠিক আছে।
হুম
তাহলে পড়াশোনার পাশাপাশি এই যে তন্ত্রের বা স্পিরিচুয়াল সাধনা কঠিন অনুশাসনের মধ্যে সেটা চালাতে হয়েছে। আজকে ভারতবর্ষে যে বড় বড় পীঠ আছে সকলেই আমাকে চেনে, আমি গেলে সবাই আমাকে ভালোবাসে। আমি বলবো না যে আমাকে নিয়ে খুব মানে ইয়ে, সবাই আমাকে ভালোবাসে। তারাপীঠ কামাখ্যায় গেলে, কামাখ্যায় এখনো মন্দিরের ভেতরে হোম করার কাউকে পারমিশনই দেয় না, অনুমতিই দেয় না। আমার দেখো ইউটিউব চ্যানেলে দেখো, আমি কামাখ্যা একদম মন্দিরের সামনে যে হোমের পীঠ রয়েছে সেখানে নিজে বসে হোম করেছি আমার ছাত্রদেরকে নিয়ে।
হুম হ্যাঁ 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 হুম
তারাপীঠেও তাই, এরকম বিভিন্ন পীঠ, এরকম আমি তো দীর্ঘদিন ধরে যখনই সময় পাই বিভিন্ন জায়গায় তীর্থযাত্রা চলে যাই, পীঠে যাই। তারাপীঠে মহাশ্মশানে বহু যুগ বহুদিন পড়ে থেকেছি, কামাখ্যায় বহু সাধনা করেছি, অনেক গুরুর সান্নিধ্যে এসেছি। সুতরাং একটা ব্যাপার জানবেন, জ্যোতিষশাস্ত্র যেমন পুরনো, তন্ত্রশাস্ত্র ঈশ্বরের আশীর্বাদে না অনেক বিপদ থেকে মুক্তি মেলে, অনেক অসম্ভবকে সম্ভব করা যায়। আমার জীবনে আমার যদি বয়স হয়, আমি সেই সময় আমি একটা বই লিখবো আমার জীবন কাহিনী সম্পর্কে, আমার জীবনে কত রকম অলৌকিক ঘটনা ঘটেছে, আর আমার জীবনে মানুষকে নিয়ে, মানুষ যারা আমার কাছে আসে তাদের জীবনেও যে কত মায়ের কৃপায় তাদের জীবনেও যে কত মানে মৃত মানুষ ফিরে এসেছে, এরকম বলতে পারি, এমন এমন ঘটনা আছে। আমি একটা বই লিখবো নিজের আত্মজীবনী নিয়ে, সেখানে কোন কোন গুরুর সন্ধান পেয়েছি, কোথায় কোথায় গেছি, কোন কোন ইয়েতে গেছি। এই যে কি বলে 64 যোগিনী মন্দির।
আচ্ছা,
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলগুলোকে দেখবেন। তো সেই জন্য জানবেন যে এই শাস্ত্রের উপকারিতা আছে। জন্মছকটা ইন্ডিকেট করে কোথায় আপনার দোষ রয়েছে, কেন হচ্ছে না আপনার চাকরি, কেন হচ্ছে না আপনার বিবাহ। আর আমার উপরে আস্থা রাখতে হবে। আমার কাছে যখন আসবেন আমার উপরে আস্থা রাখবেন। আমি আপনাদের বলছি, আমি সমস্ত ক্লায়েন্টকে সমান চোখে দেখি। আমার কাছে যেমন মন্ত্রীরাও আসে, রাজনীতিক নেতারাও আসে, সিনেমা অভিনেতা অভিনেত্রী, আমি কাউকে নিয়ে কোনোদিন হাইলাইটস করিনি কোনো জায়গায়, আমি দেখাইনি যে এ আসে ও আসে ও আসে।
না কেন বলুন তো? কারণ ওই বিশ্বাস ভরসাটা তারা আপনার উপর করেছে, আপনি সেটাও রেখে গেছেন।
হ্যাঁ, 34 বছর ধরে আমি, হ্যাঁ, কারণ না সেটা না, কনফিডেন্স, এটা হচ্ছে একটা কনফিডেন্সিয়াল ব্যাপার।
একদম একদম ডেফিনেট, ঠিক। এটা তার জীবন সম্পর্কে সে জানতে চেয়েছে।
আমার কাছে যদি কেউ বড় মাপের নেতা নেত্রী কেউ যদি এসেও থাকে, আমি কেন বলবো যে সে, তার তো একটা কনফিডেন্সিয়াল ব্যাপার রয়েছে, সেটা আমি চিরকাল মেনটেন করেছি।
100 একদম একদম। হুম।
কোনোদিন আমি কাউকে কোনো বিজ্ঞাপন দেখিয়ে ইয়ে করতে হয়নি। তো যাই হোক, এই যে পড়াশোনা এবং পাশাপাশি কঠিন সাধনা, পড়ার পেটে জ্ঞানও থাকতে হবে, মন্ত্রোচ্চারণের শক্তিও থাকতে হবে, হ্যাঁ, তবে এবং তার প্রপার প্রয়োগ, পুজোগুলো ঠিকঠাক করা। আপনার যদি মাঙ্গলিক দোষ থাকে, আপনার যদি, অনেকেই তো মাঙ্গলিক দোষ প্রতিকার করে একটা হোম করে দিল, একটা যজ্ঞ করে দিল, হয়ে গেল মাঙ্গলিক দোষ প্রতিকার। ওইভাবে হয়? অনেক নিয়ম কানুন আছে, সেই পয়েন্ট টু পয়েন্ট যেতে হবে। একটা অপারেশন করতে গেলে যেমন পয়েন্ট টু পয়েন্ট অপারেশন করলে সেই অপারেশন সাকসেস হয়, আপনার জন্মছকে গ্রহগত সংস্কার যে যে দোষগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে ঠিক করলে তবে সেখান থেকে মুক্তি মেলে। আর আমি যে কাজে হাত নিই, আমার গ্যারেন্টি থাকে, আমি আশ্বাস দিচ্ছি, একটু হয়তো কম বেশি কারো দেরি বা কম এই হতে পারে, কিন্তু যে কাজ আমি চেষ্টা করি, যে কাজ নিই, মনে করুন কারো বিয়ে হচ্ছে না, কারো কোনো কিছু হচ্ছে না, আমি যদি বলি জানবেন, আমি জন্মছক দেখেই বলি, কারণ নাক কান মুখ দেখে আমি প্রেডিকশন করি না, যেটা জন্মছকে আছে সেটা স্ট্রেট কাট বলার চেষ্টা করি।
এবং সেটা প্রমাণ হচ্ছে মানুষের ভালোবাসা।
রাইট।
বহুদিন লাইভে আমরা মানুষের ফোন পেয়েছি যারা প্রত্যেকে বলেছেন, অকপট স্বীকার করেছেন, বহু বছর আগে গেছিলেন, যেমনটা বলেছিলেন, যেই সময় বলেছিলেন সেই সময়।
সেই জন্য ইউটিউবে অনেক অনেক কিছু বলছে, কোনো কিছু শোনার দরকার নেই।
আরো একজন বন্ধু, একদম
আমার উপরে আস্থা রাখবেন, যারা আমাকে ভালোবাসেন, আমার কনসালটেন্সি, আমার গাইডেন্সের উপরে আস্থা রাখবেন, আপনাদের জীবনে ক্ষতি হবে না, বিপদ হবে না, আপনাদের জীবন ভালো হবে, এটুকু আমি জোর গলায় বলতে পারি। তার থেকে তো আর বড় কিছু বলতে পারি না। আমার মনে হয় ফোনে আর একজন কেউ এসে গেছে,
আরো একজন বন্ধু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি মেদিনীপুর থেকে বলছি।
হ্যাঁ নমস্কার। অবশ্যই অনুষ্ঠান
হ্যাঁ, নমস্কার।
একটু তাড়াতাড়ি বলতে হবে, সময় খুব
দেখা হয়।
হ্যাঁ,
কম।
কার?
আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
বলুন বলুন, ডেট অফ বার্থ বলুন,
19/7/2001।
19/7/2001। হ্যাঁ,
সময়।
আর সন্ধে 8টা 15 মিনিট।
কি নাম?
অঙ্কিতা অধিকারী।
হ্যাঁ, কোথায় জন্মস্থান?
মেদিনীপুর হসপিটাল, মেদিনীপুর হসপিটাল।
সন্ধ্যে 8:15, সন্ধ্যে 8:15 তো?
হ্যাঁ হ্যাঁ, 8:15।
মেদিনীপুরে জন্ম।
সঙ্গে থাকবেন।
এক মেদিনীপুরটা দেখে নি।
হ্যাঁ
মেদিনীপুরে জন্ম, এটা যেটা ছকে জন্মছক যেটা পাওয়া যাচ্ছে সেটা জন্মবার হচ্ছে বৃহস্পতিবার, কুম্ভলগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, নরগণে জন্ম। ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
এই হচ্ছে হরস্কোপ। এই হচ্ছে হরস্কোপ। প্রথম কথা হচ্ছে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো, তৃতীয়, চতুর্থে কোনো, চতুর্থে শুক্র শনি, পঞ্চমে বুধ বৃহস্পতি চন্দ্র রাহু। আচ্ছা, মঙ্গল আছে এর দশম স্থানে। এর মানে মেয়ে খুব একটু জেদি হবে, একরোখা টাইপের হবে, নিজে যেটা মনে করবে সেটাই করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর দেখুন, এই একটা বাজে ছেলের পাল্লায় পড়ে বিয়ে করে দেবে, প্রেম করে, বাড়ির অমতে।
আচ্ছা।
এটা একটা সমস্যা রয়েছে।
আপনার কি এরকম কিছু আপনি বুঝেছেন?
না না না, ওইরকম কিছু না, ও হচ্ছে শুধু ওই বন্ধু, মানে একসাথে।
হ্যাঁ, ওই তো বললাম, বন্ধু বান্ধব প্রীতি রয়েছে,
হ্যাঁ, বন্ধুদের সাথে ঝামেলায় জড়িয়ে পড়েছে।
ঝামেলায় জড়িয়ে পড়বে, তারপর হচ্ছে বাজে প্রেম করবে, বাড়ির অমতে বিয়ে করবে, এইসব সমস্যা
একদমই দাদা কিন্তু বলেই দিয়েছেন। এরপর আপনি
আর আর একটু চাকরির ব্যাপারে একটু বলুন একটু।
রয়েছে। হ্যাঁ,
চাকরির ব্যাপারে জানবেন।
চাকরিটার ব্যাপারে এই লাস্ট।
প্রাইভেট সেক্টরে চাকরি হবে। এর অনেক শখ, ছকে অনেক সমস্যা, গুরুচণ্ডালী দোষ, গ্রহণ দোষ, দারিদ্র দোষ, ছকটা খুব দুর্বল হয়ে গেছে। ভালো কাউকে দেখান।
ধন্যবাদ ফোন করার জন্য। অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন 8584038638-এ। দাদা আসবো।
আমি বুধ নিয়ে আজকে একটু বলি, আজকে থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
যাদের বুদ্ধি খোলে না, স্মৃতিশক্তি নেই, স্মৃতিশক্তি না থাকলে তো পড়াশোনা হবে না, তাদের জন্মছকে বুধ খারাপ।
হুম
সেই কারণে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি, যাদের পড়াশোনায় কনসেন্ট্রেশন আসছে না, শিক্ষাক্ষেত্রে ভালো কিছু হতে চাইছে না, তাদের জানবেন বুধ খারাপ। যাদের মধ্যে ভয় ভীতি ভাব বেশি, যারা অন্য লোকের সাথে মিশতে ভয় পায়, খুব লাজুক প্রকৃতির হয়, তাদের জন্মকোষ্ঠীতে খুব দোনামোনা ভাব যাদের মধ্যে, তাদের জন্মকোষ্ঠীতে বুধ খারাপ থাকে। যারা অভিনয়, সঙ্গীত, মডেলিং জগতে তাদের যোগ্যতা আছে, কিন্তু তারা দাম পায় না, খুব ভালো অভিনয় করে, খুব ভালো গান করে, খুব ভালো মডেলিং জগতে, কিন্তু তারা জীবনে সেই চান্সটা পাচ্ছে না, তাদের জন্মকোষ্ঠীতে বুধ গ্রহ খারাপ আছে।
হুম,
বুধ গ্রহ খারাপ থাকার জন্য যোগ্যতা সাপেক্ষে তাদের মান আসতে চায় না। আমি আজকে বুধ নিয়ে শুরু করলাম, কালকে দেখো বুধবার, বুধ গ্রহের বার, 12টা 5-এ দেখো live আছে, সেখানে আমি বুধ গ্রহ সম্পর্কে আমি ডিটেলসে কালকে বলবো যে বুধ গ্রহ একটা মানুষের জীবনকে কি করে প্রভাবান্বিত করে।
একদম একেবারেই সবে শুরু। আর আগামীকাল কিন্তু 12টা 5-এ আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দাদার। অবশ্যই আমি একটু আবারও বলে রাখছি 8584038638-এ কিন্তু যোগাযোগ করতে আপনারা কেউ ভুলবেন না ফর অনলাইন প্রেডিকশন। ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও জানাবো। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।